আমার নাম অঞ্জলি। আমি রুমে বসে বিশ্রাম নিতেছিলাম। কিছু সময় পরে শুয়ে পড়লাম। হঠাৎ মনে হলো কেউ আমার পাশে শুয়ে আছে। চোখ খুলতেই দেখি শ্বশুর আমার পাশে শুয়ে আছেন। তাকে দেখে আমি হতবাক হয়ে গেলাম। শ্বশুর আব্বা ভুলে গেলেন যে আমি তার বউ নই, আমি তার ছেলের বউ। শ্বশুর আব্বা নিজের বউ মনে করে আমাকে ঝাপটে ধরলেন। আমি তাড়াতাড়ি নিজেকে মুক্ত করার চেষ্টা করলাম আর বললাম, বাবা, আমি আম্মু নই। কিন্তু তিনি নিজের আবেগে মগ্ন ছিলেন। এত বয়সে এসে তার এই উত্তেজনা দেখে আমি হতবাক হয়ে গেলাম। তারপর তিনি আমার হাত ধরে টেনে নিলেন। তারপর শ্বশুর বললেন, আমি তোমার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি। আমি বললাম, বাবা, আপনি কি করছেন? আপনি ভুলে গেছেন আপনি কার সাথে আছেন? এরপর যে ঘটনা ঘটেছে তা আমার কাছে খুবই ভয়ানক ছিল। আমি অনেক সুন্দর দেখতে, শরীরের গঠন আর নাই বা বললাম। একটু স্বাস্থ্যবতী হওয়ায় আমাকে নাকি আরও বেশি সুন্দর লাগে, এটা সবাই বলতো। আমার স্বামী অমল বাইরে কাজ করতেন এবং বাড়ি ফিরে বিশ্রাম নিতেন। আমি গত কয়েকদিন ধরে গৃহস্থলীর কাজের চাপে আমি খুব ক্লান্ত ছিলাম। আমরা নববিবাহিত আর অমলস্য চাকরি পেয়েছেন। তিনি আমাকে তার সাথে বাহিরে থাকার জন্য নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু বিয়ের খরচের কারণে আমি তাকে বললাম, তুমি আগে স্থায়ী হয়ে নাও, পরে আমাকে নিয়ে যেও। আমার স্বামী কাজে চলে যাওয়ায় অমলের পরিবারের সাথে যেতে হয়েছিল। শ্বশুর বাড়ির সবাই অন্য শহরে থাকতেন। এই বাড়িটি অমলের নামে ছিল এবং আমাদের বিয়ের পর অমল এটি কিনেছিল। বিয়ের এক সপ্তাহ পরে শ্বশুর শাশুড়ি আমাকে আমাদের বাড়ি থেকে আমাকে নিয়ে যান এবং তাদের সাথে থাকতে বলেন। আমি যাওয়ার পর আমার ননদ খোঁটা দেয় ওই বাড়ি ছেড়ে চলে যান। আজ অমল বাহিরে আর আমিও একা। অমল তার বাবা মাকে আমার কাছে রেখেছিলেন যাতে তারা আমার সাথে থাকতে পারেন। অনেক জার্নি করে ক্লান্ত হয়ে রেল স্টেশন থেকে ফিরে আমি রুমে বিশ্রাম নিতে গিয়ে শুয়ে পড়লাম। হঠাৎ মনে হলো কেউ আমার পাশে শুয়ে আছে। আমার আতঙ্কে চোখ খুলতেই দেখি শ্বশুর আমার পাশে শুয়ে আছেন। তাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি উঠতে চাইলাম, তিনি আমাকে ঝাপটে ধরলেন আর বললেন, রানী, তুমি খুব আরামে ঘুমাও। আমার শাশুড়ির নাম ছিল রানী। আমি তাড়াতাড়ি বললাম, বাবা, আমি আম্মু নই, আমি অঞ্জলি, আপনার ছেলে অমলের বউ। তারপর দরজার কাছে গিয়ে আওয়াজ করতে লাগলাম। শ্বশুরের এইসব আচরণ আমার কাছে খুব অদ্ভুত লাগছিল। হঠাৎ আমার শাশুড়ি ঘরে ঢুকে জানতে চাইলেন, বৌমা, তোমার শ্বশুর এখানে কি করছেন? এরপর আমি চুপ করে রইলাম। তখন আমার শাশুড়ি বিব্রত হয়ে বললেন, তোমার শ্বশুর স্মৃতিহারা রোগে ভুগছেন, তাই হয়তো ভুল করে এখানে এসেছে। আমার শ্বশুরের নাকি মাথায় সমস্যা ছিল। এই কথা শুনো আমি তখনই স্বস্তি পেলাম। শ্বশুরের ভুল বোঝার কারণে এই ঘটনা ঘটেছে, যা আমার কাছে ভয়ানক ছিল। কিন্তু আমার শ্বশুর কি আসলে স্মৃতিভ্রষ্টতার কারণে ভুল করে আমার ঘরে এসেছিলেন, নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল?
আমি ওই দিন দরজা বন্ধ করিনি। আমরা তিনজনেই এই বাড়িতে থাকতাম। যোহক আমি আবার শুয়ে পড়লাম, কিন্তু ঘুমাতে পারছিলাম না। আমার স্বামী এখন বাইরে থাকে, তাই আমাকে শ্বশুর শাশুড়ির সাথে থাকতে হয়। প্রায় 2-3 মাস ধরে আমি একাই ছিলাম। বিবাহিত হওয়ায় স্বামীর ইচ্ছা মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। হঠাৎ আমার স্বামীর পরিবার, আমাদের চার পরিবার আমাদের বাড়িতে বেড়াতে এলো। আমার শ্বশুর স্মৃতিভ্রষ্ট ছিলেন, যা আমাকে চিন্তিত করেছিল। আমি বিয়ের আগে এসব কিছু জানতাম না, কিন্তু এখন বুঝতে পারলাম তার সাথে থাকা খুব কঠিন হবে। বিয়ের পর পুরো এক সপ্তাহ শ্বশুর শাশুড়ি আমাদের বাড়িতে ছিলেন। সেই সময় শ্বশুরের অসুস্থতার কোনো লক্ষণ আমি দেখিনি, কিন্তু অমল চলে যাওয়ার পর তার স্মৃতিভ্রষ্টতা প্রকাশ পেল। এ অবস্থায় তার কাছে যাওয়া বা তার যত্ন নেওয়া কঠিন হবে। আমি সারারাত এ বিষয়ে ভাবতে ভাবতে সকালে রান্নাঘরে গেলাম নাস্তা করতে। ঠিক তখনই আমার শ্বশুরের কোনো সমস্যা হল। সে আমার রান্নাঘরে চলে আসলো। আমি চিন্তিত হয়ে এভাবে বললাম, কি ব্যাপার বাবা, এভাবে হাঁটছেন কেন? তিনি বললেন, অঞ্জলি তুমি খুব সুন্দর, তোমাকে খুব ভালো লাগছে। এই বলে আমাকে পাজাগড়ে ধরলেন। আমি বললাম, বাবা আপনি কি করছেন? তিনি বললেন, অঞ্জলি আমি তোমাকে নিয়ে রোমান্স করব, তোমার সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি বললাম, বাবা আপনি কি ভুলে গেছেন আপনি কার সাথে আছেন? আমার শ্বশুর বলল, আমি জানি আমি কার সাথে আছি। সে আমাকে কাছে পাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। আমি তার এই উত্তেজনা দেখে হতবাক হয়ে গেলাম। এই সময় হঠাৎ মা ঠান্ডা হাওয়া খেতে খেতে বারান্দায় এসে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার অঞ্জলি, কোনো সমস্যা আছে? আমি উত্তর দেওয়ার আগেই আমার মা শ্বশুরের হাত ধরে তাকে রান্নাঘর থেকে নামিয়ে নিলেন। তিনি বললেন, বিয়ের স্মৃতিভ্রষ্টতার কারণে ভুল করে এখানে এসেছে। আমার কথা আমার মাও শুনলেন না। পরদিন অমল ফোন করল। আমার শাশুড়ি মার কাছে আমি ফোন চাইলাম, কিন্তু শাশুড়ি মা এসে বললেন, বৌমা তুমি তোমার বাবার ব্যাপারে অমলকে কিছু বলো না, নইলে সে টেনশনে পড়ে যাবে। এরপর বললেন, অমলের একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে, রাতে ফোন করবে, তখন কথা বলো। আমি সারা রাত অপেক্ষা করেও অমলের কোনো ফোন পেলাম না। আমার শাশুড়ি পাশে বসে টিভি দেখছিলেন। আমার শাশুড়ি বললেন, বৌমা তোমার শ্বশুরের ব্যাপারে অমলকে কিছু বলো না, তাহলে সে অনেক টেনশনে পড়ে যাবে। আমি বললাম, শাশুড়ি মা বাবাকে ওষুধ খাবান, শ্বশুরের স্মৃতিভ্রষ্টতা বেড়েই চলেছে। আমার সবচেয়ে কষ্টের বিষয় ছিল শ্বশুর মশাই শুধু তার বউয়ের ব্যাপারে ভুলে যেতেন, বাকি সবকিছু মনে রাখতেন। আমি অনেক সময় ইচ্ছাকৃতভাবে তার ব্যক্তিগত জিনিস লুকিয়ে রাখতাম, কিন্তু সেগুলো তিনি সব মনে রাখতেন। শ্বশুর শুধু তার বউকে ভুলে যেতেন। শ্বশুর যদি ইচ্ছাকৃতভাবে না করতেন তবে তাকে সহায় করতাম। স্বামী চলে যাওয়ার পরে 3 মাস অনেক কষ্টে শ্বশুর শাশুড়ির সাথে কাটিয়েছি। রুমের দরজা বন্ধ করে ঘুমাতাম।
এবং সারাদিন শ্বশুরের মুখোমুখি না হওয়ার চেষ্টা করতাম। একদিন দুপুরে তালা লাগাতে গিয়ে দেখলাম দরজাটা ভাঙা। আমি চিন্তা করলাম, এটা কি করে সম্ভব? কারণ সকাল পর্যন্ত দরজার তালা ঠিক ছিল, রাতে আমি কিভাবে ঘুমাবো? এই ভাঙা দরজা দিয়ে যে কেউ ঢুকতে পারে। তাই আমি কাউকে কিছু না বলে আমার বাবার বাড়িতে চলে আসলাম। কিছুদিন পর অমল ছুটিতে বাসায় আসলো এবং আমাদের বাড়িতে আসলো। আমি অমলকে সব খুলে বললাম। অমল আমাকে তার সাথে তার চাকরির স্থানে নিয়ে গেলেন আর আমাকে বললেন তার বাবার ব্যাপারে কাউকে কিছু না বলার জন্য, কারণ অমলের বাবা আমাকে কাছে পাওয়ার জন্য এই নাটক করেছিল। আর আমার শাশুড়ি আমার শ্বশুরের চাহিদা না মেটাতে পেরে শ্বশুরকে সহযোগিতা করত। আমি আর অমল তারপর থেকে আর কখনো বাড়িতে যাইনি। এখন আমরা খুব সুখে আছি। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। সব সদস্যদের প্রতি যত্নশীল এবং সম্মানজনক আচরণ অত্যন্ত জরুরি। মানসিক অসুস্থতা থাকলে বিশেষভাবে ধৈর্য ও সহানুভূতি প্রদর্শন করা উচিত। আর যদি কেউ আমার শ্বশুরের মতো হয়, তাহলে তার থেকে দূরে থাকা ভালো। সব বাড়িতে নিরাপত্তা সচেতনতা বজায় রাখা অতি জরুরি। বিশেষ করে বয়স্ক সদস্যদের সাথে আচরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত। সম্পর্কের প্রতি ভালো যোগাযোগ ও মূল্যায়ন একে অপরকে বুঝতে সাহায্য করে এবং সম্পর্ককে শক্তিশালী করে। আমাদের প্রতিটি পদক্ষেপ আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। সাবধান থাকুন এবং আপনার পরিবারকে সঠিক মূল্যায়ন করুন।
এই গল্পটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।